দেখব, খুলে নিচ্ছি। হ্যাঁ, ভাজা আমার হয়ে গেছে। দুদিক মানে ভাজার যে গন্ধ, সেই গন্ধটা কিন্তু বেরিয়েছে। দেখুন অনায়াসে এগুলো খুলে যাচ্ছে, সরে যাচ্ছে, শক্ত হয়ে গেছে দুদিকটাই। এটা আর একটু ভেজে নেবো, আর একটু ভাজি, এটা একটু সবুজ আছে, এইভাবে ভাজি, এই সাইডটা ভাজা হবে। হ্যাঁ,
নমস্কার, Asan cook tour-এ আপনাদের স্বাগত। এখন আমি ছোট মাছের একটা আইটেম করছি, সবাই জানেন, দেখেই বুঝতে পারছেন। তো দেখুন কিভাবে সেটা করেছি। মৌরলা মাছের আইটেম করছি একটা।
মৌরলা মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখানো। এবারে এগুলোকে আমি কি করছি দেখুন, একটু পাতুরি করব, তার জন্য কি করছি দেখাচ্ছি। এতে নিয়ে নিচ্ছি একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হলুদ, আন্দাজ মতো নুন, দিয়ে দিচ্ছি সর্ষে বাটা 2 চামচ, দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবারে এগুলো হাত দিয়ে মেখে নেব। তেলটা একটু বেশি হলে ভালো হয়। ব্যাস, এগুলো মাখা হয়ে গেছে।
এবার বড় একটা লাউ পাতা নিয়ে নিয়েছি। এবার দেখুন এতে আমি কি করছি। দিয়ে দিচ্ছি সর্ষে বাটা 1 চামচ, প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম, 1 চামচও লাগলো না, মাখাতে হবে এটা। এবার দিচ্ছি আন্দাজ মতো নুন। এইভাবে নুন তেল দিয়ে মশলা যদি পাতায় মাখানো হয় তাহলে কিন্তু পাতার টেস্টও খুব ভালো হয়। আর মাছে তো নুন দেওয়াই রয়েছে, তা সত্ত্বেও এই কারণেই পাতাতেও নুন দিলাম।
জায়গায় জায়গায় আমি পাতাটা এত বড় আমি কেটে নিয়েছি। হ্যাঁ, আপনারা মাঝারি সাইজের পেলে নেবেন, যেরকম ইচ্ছা আপনারা করতে পারেন।
এবার এতে মোরলা মাছ মাখাটা দিয়ে দিচ্ছি, দিয়ে চারিদিকে এবার এটা ছড়িয়ে দেবো ঠিকমতো। প্রথমে চওড়া দিকটা একটু ফোল্ড করে নিতে হবে, সেরকম ফোল্ড করে নিলাম। তারপরে অন্য দিকের যে চওড়াটা সেটাও ফোল্ড করে তারপরে ডবল ফোল্ড করে দিলাম, ব্যাস এরকমভাবে দিতে হবে। এক্সট্রা জিনিসগুলো ভেতরে ঢুকিয়ে দেবেন, ঠিক করে পুশ করে ঢুকিয়ে দেবেন। এইভাবে ভেতরে মাছ দিয়ে যদি পাতুরি বানানো হয় তাহলে কিন্তু বড় ফোল্ডই দিতে হয়, হ্যাঁ, আর নয়তো পুরো পাতাটা খুলে রেখে উপরে আর একটা পাতা দিয়ে চাপা দিতে হয়।
আর একটা আমি অর্ধেক করে কেটে নিয়েছি, এতটা আমার লাগবে না, অল্প আছে, যথারীতি দিয়ে দিচ্ছি। এটা নতুনদের জন্য বলছি, এইভাবে যদি সর্ষে মাখিয়ে নেওয়া হয় না পাতায়, তাহলে কিন্তু এটা খুলে যায় না, জেনারেলি খোলে না।
এবার সেম প্রসেস রিপিট করছি আগের পাতার মতো। প্রথমে সর্ষে বাটা, তারপরে নুন, তারপরে তেল, এই তিনটে জিনিস নিয়ে মাখিয়ে নেব পাতাতে। সাইডগুলোতে একটু বেশি ভালো করে লাগাতে হবে, কারণ সাইডগুলো তো মুখ, সেই মুখগুলো যাতে খুলে না যায় সেই জন্য সাইডে মাখালে ওরা এঁটে থাকবে, এটা টিপস। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ মাছ আছে বলেই অর্ধেক পাতা নিয়েছি। এটা ডবল ফোল্ড করে দিলেই হয়ে যাবে। আর হাতে যে পেস্টটা লেগে থাকছে সেটা আমি পাতার ওপরে লাগিয়ে দেব। এছাড়াও পাতার ওপরে আরও এক্সট্রা একটু সর্ষে বাটা দিয়ে দেবো, তাহলে টেস্ট খুব ভালো হয়। সেটা কিভাবে টেস্ট ভালো হবে তাও আমি জানাচ্ছি, ডাইরেক্ট দিলে কিন্তু হবে না।
ননস্টিক তাওয়া বসিয়েছি, এবার এতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা আমি গ্রিস করে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই পাতাগুলো বসিয়ে দিচ্ছি এতে। দেখুন কীরকম ধোঁয়া উঠছে। আর একটা যেটা বলেছিলাম যে সর্ষে বাটা লাগাচ্ছি, তার একটা সিস্টেম আছে। সেই সিস্টেমটা হচ্ছে সর্ষে বাটাটা কিন্তু প্রথমে ওপরে দিতে হবে, নিচে দিলে কিন্তু তিতো হয়ে যাবার চান্স থাকবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, একদম লো ফ্লেমে হবে এবার রান্না। 4 মিনিট পর একটু ঢাকা তুলে দেখছি, হ্যাঁ সাইডে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এটা বসে যাচ্ছে আস্তে আস্তে, জলটা শুকোচ্ছে আর কি। মাছ বলুন বা মশলা বলুন বা পাতা বলুন, সবার জল শুকোচ্ছে। এবার এখনই আমি কিছু করছি না, ওটা একটু সরালে দেখুন একটু ঘাঁটছি, তাতে কিন্তু এখন সরছে না, তাই আরও একটু হতে দেবো।
এবার উপরেও কিন্তু আমি একটু তেল দিয়ে দিচ্ছি, ভীষণ ভালো টেস্ট হবে কিন্তু, গন্ধ আর টেস্ট দুটোই ভালো হবে। আরও 3 মিনিট পর খুললাম ঢাকাটা। যেহেতু লো ফ্লেমে হচ্ছে, কিন্তু ভেতরটা ভাপা হবে বা ভেতরটা সিদ্ধ হবে, সেই জন্য লো ফ্লেমে দেয়া। আর খুব সাবধানে করতে হবে, কারণ লাউ পাতা কিন্তু খুব নরম পাতা, সেটা দেখে নিয়ে করতে হবে। এই যে এটা নড়ছে দেখুন, সাইড দিয়ে প্রথমে চেষ্টা করতে হবে, তারপরে দেখুন আস্তে আস্তে ব্যাস এটা নড়ে সরে গেল। এইবারে আমি দেখব দ্বিতীয়টাকে। দ্বিতীয়টা একটু মোটা আছে, মানে পাতার ডাঁটির দিকে, তো ধীরে ধীরে এটা করতে হবে, তাড়ার কোনো দরকার নেই। দেখতে হবে আপনা আপনি ও ছেড়ে আসছে কিনা। আপনা আপনি ছেড়ে এলে তবেই কিন্তু আমরা উল্টানোর চেষ্টা করব। এটা নতুনদের জন্য বলছি। দুটোই দেখুন সরছে, তার মানে দুটোই কিন্তু নিচের দিকটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তাই সরে যাচ্ছে। এই ছোটোটা এবার ধরে আমি উল্টে দেওয়ার চেষ্টা করব, উল্টে দেব। হ্যাঁ দেখুন ছোটোটা কিন্তু সহজেই উল্টে গেল, কারণ এর নিচের দিকটা ভালো মতো ভাজা হয়ে গেছিলো। এবার বড়োটাকে কিন্তু আমার একটু টাইম লাগবে, বড়োটাকে আর একটু আমার ভাজতে দিতে হবে। এই তেলের ওপর দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আর একটু আমি ভাজবো। একটু শক্ত হতে হবে পাতা, পাতা শক্ত না হলে কিন্তু উল্টানো যাবে না, তো একটু শক্ত হোক। বড়োটা কিন্তু আরও ভাজা হবে, সেই জন্য আমি এটা আবার ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে ভালো ভাজা হবে বড়োটা। 2 মিনিট পর ফিরে এলাম। এবার কিন্তু এটা শক্ত হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে তেল ছেড়েছে। এবার এটা উল্টাবো।
পাতাগুলোকে কিন্তু একটু শক্ত হতে হবে, হ্যাঁ ভাজা হয়ে একটু শক্ত হতে হবে। স্মুথলি, এই যে সাইডে যেহেতু তেল বেশি আছে, এটা স্মুথলি করা যাচ্ছে।
এবার এটাকে উল্টে দেব। এক হাতে উল্টানোর চেষ্টা করবেন না, বা যদি অন্যরকম হাতা থাকে সেটা দিয়ে উল্টানোর চেষ্টা করা যেতে পারে। উল্টে দিলাম, ভালো ভাজা হোক, তারপরে নামাবো। গন্ধই বলে দিচ্ছে একটা সাইড কিন্তু ভালো ভাজা হয়েছে, আর ওটা তো দু সাইডই মোটামুটি ভাজা হয়েছে। ব্যাস ভালো ভাজা হয়ে গেছে। এবার ছোটোটা তো সহজেই সরে যাচ্ছে, দুটোই সহজেই সরে যাচ্ছে। তো বড়টা আমি দেখছি কীরকম ভাজা হয়েছে। এই পেছন দিকটায় সাইডে আর কি বড়টা আর একটু ভাজতে হবে। এই যে সবুজ রঙটা দেখছেন, এই সবুজ রঙটা যাতে চলে যায় তাই জন্য তেলের মধ্যে রেখে দিলাম, আর একটু ভেজে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। বড়টাকে একটু তেলের মধ্যে রেখে ছোটোটাকে এবার উল্টে নিয়ে আমি কিন্তু তুলে নেব। দেখুন কি সুন্দর শক্ত মতো হয়েছে, ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম।
এটা কিন্তু ডিপ গ্রিন হয়ে গেছে, কেমন আমার হয়ে গেছে এটা।
গ্যাস বন্ধ করে দিচ্ছি, এবার নামিয়ে নিচ্ছি এটা।
মোরলা মাছের পাতুরি রেডি টু সার্ভ। একটু ঠান্ডা হোক, খুলে আমি দেখাচ্ছি। এটা তো মটমটে হয়ে গেছে, দেখুন খুলে দেখাচ্ছি, দেখুন। ওটাও একটু ঠান্ডা হোক। দেখুন এর সাথে মোরলা মাছ লেগে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, বুঝতে পারবেন, একটু একটু মটমটে হয়ে যায়, উল্টানোর সুবিধা হয়। আর নতুনদের জন্য বলছি, ননস্টিকে করলে না একটু সুবিধা হয়, ঠিক আছে? আমি যেহেতু এটা মুড়ে দিচ্ছি, আমি তো বাঁধিনি, যারা বেঁধে করবেন তাদের অসুবিধা নেই। কলা পাতা শক্ত হয়, কিন্তু এটা তো লাউ পাতা আর বাঁধিনি, সেই জন্য এটা একটু লাউ পাতা কিন্তু নরম হয়, সেই জন্য উল্টাতে একটু অসুবিধা হচ্ছিলো। যতক্ষণ না এটা ঠিকমতো হচ্ছে ভাজা ভাজা হলেই একটু শক্ত হয়ে যাবে, তখনই কিন্তু উল্টাতে সুবিধা হয়। এখানে এটা দেখাচ্ছি মোরলা মাছটা কি সুন্দর লাগছে দেখতে। এবার একটু ঠান্ডা হয়েছে, খুলে দেখাচ্ছি, দেখেছেন কি সুন্দর হয়েছে। এটা এটা দুটোই খুলে দেখালাম।
পাতুরি সাধারণত সুতো দিয়ে বেঁধে করে আর নয়তো ফোল্ড করে। এইরকমভাবে ফোল্ড মানে মশলা মাখিয়ে সেটা খুব একটা দেখা যায় না। করবেন। আজকের মতো রাখছি, ভালো থাকবেন। এইভাবে মৌরলা মাছের পাতুরি করে দেখবেন কেমন হলো, কমেন্টে জানাতে ভুলবেন না। আর সকলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নতুনদের বলছি, সাবস্ক্রাইব করলে আমার সমস্ত রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। তো সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানে রাখছি, পরে অন্য কিছু নিয়ে ফিরে আসছি। ধন্যবাদ।